জেলে গেছে অনেক, অনেক জেলে গেছে না, বহু লাখ জেলে ঢুকতে। জেলে গেলে কি কষ্ট হয় যারা গেছে তারাই টের পায়। ওটা তো কারাগার, কারাগার কি আর ভালো থাকবে পারে মানুষ? রুটিটা দেখে হে মোটা মোটা রুটি, তার সঙ্গে আপনার গুড়। তাও বাইরে থেকে যে আমাদের মা বোনেরা বউরা কিছু করে পাঠাবে রান্না করে, সেটাও বন্ধ। কোনো খাওয়া অধুমার খাওয়া হবে, আমরা সেগুলো খেয়েছি। কিন্তু আমরা আমাদের রাস্তা থেকে সরিনি। আমাদের রাস্তা ছিল একটা, যে আমরা হাসিনাকে সরাবো, এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আমাদের বেগুনবাড়িতে কতজন গেছেন? তোমার কতজন ছিল মিথ্যা মামলায়? জোরে বলো।
122 জন।
হ্যাঁ,
সবগুলো আছে কম বেশি।
আচ্ছা, এদের বক্তব্য হচ্ছে 500, কারো বক্তব্য হচ্ছে 150। ইমরা ঠিক মতো খবর রাখে না। যাই হোক, কিন্তু এই মিথ্যা মামলা হয়েছে, এটা তো সত্য।